তোমার হাতে যেটা আছে এটা কি এই বর্তমানে 14টার ভিতরে সবচাইতে বড়?
হ্যাঁ, এটা
আচ্ছা, এটার দাম কত চাও?
3.5 লাখ।
কিছু কম বেশি আছে।
10.5 11 মণ।
আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, SR Khan TV. দর্শক, বিগত 3 মাস আমি আপনাদের সামনে নাই। এই প্রথম ভিডিও গরুর খুকুমনি এগ্রো ফার্ম। এই ফার্মটা অনেক সুনামধন্য একটা ফার্ম, একটু ভিতর সাইড, পিরোজপুর শহরেই, পৌরসভার বাইরে, ইউনিয়নের ভিতরে, একটু ভিতরে হইলেও রাস্তাঘাট সব পাকা। এই জন্য আপনাদেরকে অ্যাডভাইসটা দিলাম, যদি আপনাদের কারো দুধের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে এই খুকুমনি এগ্রো ফার্মের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটা আপনি যোগাযোগ করলে দুধ অনলাইনে আপনাদেরকে পৌঁছে দেবে। আর একটা বিষয় হলো দর্শক, কুরবানির টাইম, এখন অনেকেই এই হাটে যাইয়া গরম রোদ্রু এই হাটে যাইয়া কিনতে চান না, অনেকে অনলাইনে গরু কিনতে চান। তো আপনারা খুকুমনি এগ্রো ফার্মের 14টা গরু বিক্রি হবে, তার ভিতরে বড়, মিডিয়াম এবং ছোট, এই 3 কোয়ালিটির গরু আছে। যদি আপনারা কারো চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমার ধারণা আপনাদেরকে গরু পৌঁছাই দেবে। তবে পাশাপাশি আর একটা অনুরোধ থাকবে, আপনারা যারাই অনলাইনে বা ইউটিউবে ভিডিও দেখে গরু কিনতে চান, অবশ্যই ফার্মে আইসা গরু দেখা দাম করে তারপর দরকার হয় চলে যাবেন। গরু দরকারের পক্ষ থেকে, খুকুমনি এগ্রো ফার্মের পক্ষ থেকে তারা গরু আপনাদেরকে পৌঁছাই দেবে। আমি সবসময় একটা কথা বলে থাকি ছাগল এবং গরুর ব্যাপারে, আপনারা অনলাইনে গরু কিনে বা ছাগল কিনে কেউ প্রতারিত হবেন না, কারণ আপনারা সশরীরে আইসা দেখা দাম কইরা তারপর আপনি নেবেন, তাইলে সবচাইতে ভালো হয়। অনলাইনে ম্যাক্সিমাম টাইম এখন প্রতারণা হয় দর্শক, প্রতারণা থেকে সাবধান। দর্শক, আজকে এ পর্যন্তই। যার গরুর প্রয়োজন 3 কোয়ালিটির, সবচাইতে বড় গরু, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ, আমি মনে করি আমার মতন গরিবের গরু এখানে আছে, চাইলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সাব্বির, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছে।
আছি ভাই আলহামদুলিল্লাহ। অনার্স ফার্স্ট ইয়ার,
জি।
মানুষ এ সময় আড্ডাবাজি করে, কত ধরনের ক্রাইমের সাথে জড়িত থাকে। আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ ওই দিক থেকে ফিরে আইনা তুমি তোমার বাবার ফার্মে সময় দিতেছো।
খুকুমনি এগ্রো ফার্ম,
খুকুমনি এগ্রো ফার্মের দর্শক, খুকুমনি এগ্রো ফার্মের আজকে কিছু গরু বিক্রি হবে, যেগুলি যার যার ভাষায় বলেন, বলদ বলে কেউ, ষাঁড় বলে কেউ, এই জন্য আসা। তো সাব্বির, আজকে তোমাদের গরু আছে কয়টা বিক্রি করার মতো?
14টা বিক্রি করবো, 8টা পরে করবো।
ও, আজকে আপাতত কুরবানির টাইম নিয়ে 14টা বিক্রি করবা। আচ্ছা, আপাতত 14টা। তার ভিতরে সবচাইতে বড় কি এইটা নাকি?
সবচেয়ে বড় এই সেম সেমই আছে কয়েকটা,
এইটা না? ও, সেম সেমই আছে। আচ্ছা সাব্বির, তোমার হাতে যেটা আছে এটা কি এই বর্তমানে 14টার ভিতরে সবচাইতে বড়?
হ্যাঁ, এটা
আচ্ছা, এটার দাম কত চাও?
এটা চাইছি, চাইলে তো অনেক বেশি চাওয়া যায়, তারপর অল্প ভিতর বিক্রি করবো, চাইছি 3.5 লাখ।
হ্যাঁ, কিছু কম বেশি আছে, আলোচনা আছে, মানে সামান্য কিছু না, অনেক ব্যবধান, সামান্য কিছু।
আলোচনা না, সামান্য।
আচ্ছা, এটা মোটামুটি কয় মণ গোস হইতে পারে আইডিয়া?
10.5 11 মণ সবাই কয়, কিন্তু 10.5-এর উপরে আছে, 11ই আছে।
অর্থাৎ তোমার 10-এর উপরে ডিক্লার, 10.5-এর উপরে, 10.5-এর উপরে ডিক্লার।
10-এর উপরে আছে।
এরপরে অনুমানে তো কিছু কম বেশি হইতেই পারে। আচ্ছা, এরপরে যেটা আছে ওইটা পশ্চিম পাশে, ওইটা কি?
ওটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও তো ইয়া, মানে এটা কি জাত? তুমি যে গরুটার দাম চাইলে এটা?
এইটা এটা সেই ফ্রিজিয়ান,
হ্যাঁ, ফ্রিজিয়ানি সব। আচ্ছা, এর পরেরটা কতটুকু গোছ হইতে পারে?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কতটুকু হইতে পারে?
ওটা প্রায় 10 মণ হয়ে যাবে। এটা ওটা সেম সেম একটু, আবার ওটা একটু লম্বা বেশি তো।
এটার প্রাইস কত চাও? ও, এটা একটু গোল, ওটার লম্বা বেশি, এটা সেম সেম গোছ হবে।
হ্যাঁ একটু লম্বা। হ্যাঁ, এটা 3,20,000।
আচ্ছা, এটার দাম কত চাইতেছো? 3,20,000, কিছু আলোচনা আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে কি আছে আমরা একটু দেখি। আচ্ছা, মিডিয়াম সাইজের গরু আছে কোনগুলি?
এই গরুটা 4টে দাঁত ফলাইছে, ওটাই দুটো।
এইটা চারটা দাঁত,
সবচেয়ে গোশ ভালো হয় চারটে যে সময় হয় ওই সময় গোশটা ভালো।
ওই সময় গোছের স্বাদ হয়, গোছে খাইতে স্বাদ হয়। আর ওইটা হচ্ছে দুইটা, ওটাও চারটা।
ওইটা দুটো, ওটাও চারটে।
আচ্ছা, মিডিয়াম সাইজের গরু একটু হাতের নাগালে।
মিডিয়াম সাইজের এই একটা আছে,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুইটা।
এটাকে ফ্রিজিয়ান।
এইটা
আচ্ছা, এটার দাম চাও কত?
এটা চাইছি 1,70,000।
1,70,000। আচ্ছা, এটা মোটামুটি কয় মণ হইতে পারে?
এটা 6 মনের কাছাকাছি যাবে।
6 মনের কাছাকাছি, অর্থাৎ 5.5 মনের কম বেশি হবে। আচ্ছা, এটার দাম কত চাইলে? 1 লাখ।
1,80,000 আলোচনা সাথে।
আলোচনা আছে কিছু। আচ্ছা, এর পরেরটা
পরেরটা একটু টাইপের সিন্ধি,
সিন্ধি। আচ্ছা, এটা কেমন গোছ হইতে পারে?
এটা প্রায় 6 মন হয়ে যাবে।
6 মণ। এটা কি দাঁত পড়ছে?
এটা দাঁত
আচ্ছা, এইটা 6 মনের দাম চাইতেছে কত?
এই 6 মন চাইছি, এটাও 1,80,000 ভিতরে।
1,80,000, কিছু আলোচনা আছে। আচ্ছা, এরপরে ওটা আলোচনা আরো কম আছে, প্রায় দাম ফিক্সডের কাছাকাছি।
আলোচনা করব।
আচ্ছা, এরপরে যেটা আছে
এই একটা আছে দেশি গরু, চার দিতে।
এইটা দেশি, 4 দাঁত।
হ্যাঁ, চার
আচ্ছা, এটা একটু দেখার দরকার দর্শক, এখনো অনেক শৌখিন লোক আছেন দেশি গোস খাওয়ার জন্য। দেশি গোসের স্বাদই থাকে আলাদা, এবং এটা এই দেশি একটা গরু। এইটার কয় মণ হইতে পারে গোস?
এটা 10.5 মন হবে।
10.5 মণ। এটা কয় দাঁত?
এটাও চার দেয়।
4 দাঁত। এটার দাম কত চাও?
এটা চাইছি 3,40,000।
3,40,000। এটা 3,40,000, কিছু আলোচনা আছে। আচ্ছা, এটা কয় মণ বললা?
এটা 10 মন হবে।
10 মণ। আচ্ছা, এরপরে ছোট সাইজ। আচ্ছা, এই ছোট সাইজগুলি দেখি একটু, যেগুলি হাতের নাগালে আমার মতন গরিব মানুষ কিনতে পারে। এইটা কয় মণ হইতে পারে?
এটা 4.5-5 মনের হবে।
4.5-5 মণ। দাঁতাইছে এটা?
হ্যাঁ, দাঁত দিয়েছে সবগুলো দাঁত।
কয় দাঁত?
এটা দাঁত দিয়েছে।
দুইটা। আচ্ছা, এইটার দাম কত চাও?
এটার দাম চাইছি 1.5 লাখ।
1.5 লাখ। এটা কয় মণ হইতে পারে?
4.5 একটু বেশি
4.5 একটু বেশি। এইটাও তো তোমার ইয়া দেশি,
দেশি, এই সবগুলোই দেশি।
সবই দেশি না? আচ্ছা, এরপরে
এরপরে এটাও এটা চাইছি 40,000 টাকা।
এটা কত?
1,40,000।
1,40,000। এটা কতটুকু হইতে পারে?
ওই প্রায় সেম সেম, একটু কম হইতে পারে।
একটু 19-20। আচ্ছা, আলোচনা আছে, প্রত্যেকটা গরুতে আলোচনা আছে, কারণ একবারে এক দামে তো আর বিক্রি হয় না ভাই। দাম করা নাকি এমনিও সুন্নত, সুন্নত দাম হিসাবে নেওয়া উচিত, দাম করে নেওয়াই উচিত। এরপরে এইটা কি ক্রোস?
হ্যাঁ, এটা একটু কম।
এটা কিসের ক্রোস?
একদের কোনো তো না, মনে হয় সার মন আছে।
ওই 19-20 আর 18-20 আছে মনে হয় ক্রোজে। আচ্ছা, এটার কয় মণ হইতে পারে?
এটা প্রায় 5 মণ হবে।
5। এটার দাম কত?
আচ্ছা, চাইছি 1,60,000।
1,60,000। এটাও দাঁতাইছে?
হ্যাঁ, দাঁত।
এটা কয় দাঁত?
দুইটা।
এটাও দুই দাঁত। আচ্ছা, এরপরে
এরপর একটা ছোট গরু আছে।
এই গরুটা কয় মণ হইতে পারে?
এটা ধরেন 4 মণ।
4 মণ। এইটা কত চাও?
এটা চাইছি 1,30,000।
1,30,000। আলোচনা আছে।
ভালো।
এটাও দাঁতাইছে?
হ্যাঁ।
কয় দাঁত?
এটা দুইটা।
দুই দাঁত। আচ্ছা, এরপরে এটা তো এটা চাইতে বড়।
হ্যাঁ, এটা বড়।
এটা কয় মণ হইতে পারে?
এটা এই 5 মণ একটু কম হইতে পারে।
একটু এদিকে টান দাও এটারে।
আচ্ছা,
5 মনের একটু কম হইতে পারে না, 4.5 মনের বেশি। দর্শক, আসলে মাপটা হইলো তো আনুমানিকের উপরে, কিছু কম বেশি হইতে পারে, তবে ব্যবধান বেশি হবে না। যথেষ্ট অভিজ্ঞ লোক এবং গুড ছেলে। আচ্ছা, এইটাও তো দেশি। এটা কয় দাঁত?
এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কত চাও?
4 দাঁত।
এটা 4 দাঁত। এটার দাম চাও কত?
এটাও 1,60,000।
1,60,000। মাংস কতটুক?
প্রায় 5 মনের কাছে যাবে।
প্রায় 5 মনের কাছাকাছি, 1,60,000। দর্শক, আলোচনা আছে। তবে বড় গরু আছে, মিডিয়াম সাইজও আছে, ছোট গরু আছে। যাদের দরকার স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, তারা যোগাযোগ করলে নিতে পারবেন।
আর ওই সিটে আছে, আর ওই সিটে
দর্শক, আমাদের সামনে এখন যে গরু আছে দুই তিনটা, এই গরুগুলি আরো ছোট। যারা আছে, একটা ছোট আর বড় আছে, যারা আছে অল্প দামের ভিতরে একটু একা কুরবানি দিতে চান তাদের সুবিধার্থে এইটা।
একটা ছোট।
আচ্ছা সাব্বির, এইটাও তো দেশি গরু না ক্রোস?
এটা কোরস।
আচ্ছা, এইটাও মনে হয় ক্রোসের সংখ্যা একটু কম বেশি আছে।
ফ্রিজিয়ানে কোরস হয় অনলাইন।
আচ্ছা, এইটার মাংস হবে কতটুকু?
প্রায় 4 মণ হইতে পারে।
4 মণ। এটা দাঁত কয়টা?
দাঁত ফলাই নিয়ে
দাঁত পড়ে নাই? আচ্ছা, দাঁত না পড়লে কি কুরবানি হবে?
হবে।
হয় না?
হয়।
আচ্ছা দর্শক, আমার এখন দেয় মাসালা আমার জানা নাই, যদি জানা থাকে।
আগে তো দিতে না, এখন তো দিই।
আচ্ছা, 5 মণের কাছাকাছি মাংস হবে। এটার দাম চাইছো কত?
ওর দাম চাইছি 1,40,000।
1,40,000। আলোচনা আছে। আচ্ছা, এরপরে আমাদেরকে একটু দেখাও, হাতের নাগালে আছে গরুগুলি, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। এবং আসলে মনে কর এটা ফ্রিজিয়ান, এটা একটু সরাই দাও, কালো গরুটা একটু সরাই দাও।
এই একটা গরু আছে।
এইটা ফ্রিজিয়ান ক্রস না ফ্রিজিয়ানই?
এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এইটা কয় দাঁত?
এটা দুই না, দাঁত ভাঙে না, একটাও দাঁত ভাঙে না।
এটা দাঁত ভাঙে নাই। আচ্ছা, এইটা কয় মণ কই বললা?
এটা 5 মণ হবে।
হ্যাঁ, 5 মণ হবে না? কম বেশি একটু 19-20 হইতে পারে।
দাঁত মনে হয় ভাঙছে নাকি, এইটা শিওর না, এটা ধরা যাবে না।
দেখো না একটু দাঁত ভাঙছে কিনা, ধরা যায় না। আচ্ছা, এটার দাম কত চাইতেছো?
এর দাম চাইছি 1,70,000।
1,70,000।
আচ্ছা সাব্বির, এরপরে ভাই এই যে গরুটা আছে এইটার নাম কি? এটা কি এটা ফ্রিজিয়ান না?
এটাও ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান অরিজিনাল।
আচ্ছা, এটার মাংস হইতে পারে কতটুক?
এটা মাংস প্রায় 7 মনের কাছাকাছি।
7 মণ মাশাল্লাহ। এটা দাঁতাইছে?
না, এটা দাঁতায় না।
হায় হায়, একটা দাঁতায় নাই, এত বড় গরু, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড়।
এটা কেউ চাইলে পালায়ও কিনতে পারে।
ও, এটা পালার জন্য কেউ নিতে পারেন। এটার প্রাইস কত চাইছো?
এটা চাইছি 2,40,000।
2,40,000, 7 মনের মতন গোস। আর যদি কেউ পালতে চান পালার জন্য নিতে পারেন, আলোচনা আছে দামের ব্যাপারে। আচ্ছা, পরেরটা দেখি আমরা একটু।
পরেরটাও দাঁতায় না।
পরেরটাও দাঁতায় না, মাশাল্লাহ।
এই এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন Friesian, এটা অরিজিনাল।
অরিজিনাল।
আচ্ছা, এটা কি দাঁতাইছে?
না না, এই আতালের বাচ্চা এগুলো।
এটাও দাঁতায় নাই, মাশাল্লাহ মাশাল্লাহ। আতালের গরু, তোমার ঘরের গরু। আচ্ছা, এইটার মাংস হইতে পারে কতটুক?
এটাও প্রায় সেম 7 মন হচ্ছে, একটু বেশি হবে, এইটা একটু বেশি হবে।
7 মনের মতো। এটার চাইতে গরু কিন্তু এটা বেশি দেখা যায়, 7 মনের বেশি হবে দর্শক আমার ধারণা। এটার দাম চাইতেছে কত?
এর দাম চাইছি আছি 3 লাখ।
3 লাখ। দর্শক, এখন শেষে যে আপনাদেরকে গরু দুইটা দেখাইলাম, এইটা আসলে খাওয়ার জন্য না, যদি কারো প্রয়োজন হয় পালার জন্য নিতে পারেন। এটা বীজ করার জন্য, অনেকে বীজের জন্য নিতে পারে, খাইলেও কোরবানির, যদি কোরবানি দিতে চান তাও দিতে পারেন।
খাইলেও কোরবানি হবে
কারণ এখন পর্যন্ত দুইটা গরুতে দাঁতাই নাই। মাশাআল্লাহ, এই গরু কত বড় হবে, এই গরুর বয়স সম্ভবত 2 বছর হয় নাই বা হয়েছে 2 বছর হয় না, কারণ 2 বছর সাধারণত গরু দাঁতায়, এটা দাঁতায় নাই।
না, 2 বছর হয় না।
এটা আল্লাহর অনেক বড় নেয়ামত বা ভালো সুযোগ সুবিধা হয়েছে বা যত্নের কারণে গরু এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তোমার এখানে তো বেশ আল্লাহ দিলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা গরু আমরা দেখলাম বিক্রি করার মতো। এর ভিতরে তোমার নিজের ঘরের গরু কোনটা কোনটা নিজে পাইলা বড় করছে এইরকম?
ঘরের গরু ওই কর্নারের বড় দুইটা,
এই দুইটা। দর্শক, এই খামারেরই বড় হইছে, খামারেরই গরু এই দুইটা। এর ভিতরে কিছু গরু আছে আর কি নিজের কিনা, এই যে ঈদ কুরবানির জন্য বিক্রি করবে। এরপরে
আর একটা ছোট্ট একটা গাভি কিনছিলাম, ওই গাভিটা বাছুর কিনছি, এইটা রেখে দিচ্ছি।
আচ্ছা, ওই যে গোবিন্দার সাথে একটা বাছুর আনসালা ওই পাশে আসলে গরুটা, এই বাছুরটা এই তো কত 6-7 মাস হয়েছে মনে হয়, না বেশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আমাকে খামারে আছে প্রায় 1 বছর একটু বেশি আছে।
না, আমি গত টিপ যখন তোমাকে একটা ভিডিও করে গেলাম 7-8 মাস আগে, তখন কিন্তু একটা বাচ্চা দেখছিলাম একটু কালসা কালসা নাকি, এইটাই বিক্রি করে দিছে না?
না, সেটা বিক্রি করি
ও, এইটাও তোমার প্রায় 1 বছর তোমার ঘরের বয়স।
1 বছর। এ প্রায়গুলোই আমাকে 7 মাস 8 মাস ধরে আতালে আছে।
তো এইটা আতালে আছে, আর ঘরের হলো দুইটা
আর ঘরের আছে এই সাইডে আছে, ওই সাইডে তিনটা আতালে।
এই সাইডে আছে। এই তিনটা গরু তোমার ঘরের আতালের, অর্থাৎ ঘরের নিজের গাভিনের গরু আর কি, বিয়াইছে এখানে বিয়াইছে।
এই এই এই
ও, এইখানে ওরা হইছে, এইখানেই বড় হইছে এই তিনটা গরু। দর্শক, যারা পালতে চান বীজের জন্য তারা এই গরু তিনটা নিতে পারেন, দামও কম আছে এবং কুরবানি দেওয়ার জন্য হলেও নিতে পারেন। এটা দাতায় নাই, সত্য কথা বলে দিছে যে দাতায় নাই, এটা অনেকে বলে না, এই গুণটা ওর ভিতরে আছে। আচ্ছা সাব্বির, তোমার কাছে একটা বিষয় জানতে চাই।
আচ্ছা, অনেকের ধারণা আছে যে গরু আইনা 2 মাস 3 মাস পালে এই সময় নাকি ওই যে ক্যালসিয়াম ভিটামিন ইনজেকশন টিনজেকশন কইরা মোটা তাজা কইরা তারপর বিক্রি করে, এটা কি তোমার দ্বারা সম্ভব? তুমি করছো নাকি?
না, আমি করিনি। আমি প্রথমে এমনি কৃমির ঔষধ, তারপর লিভার টনিক, কলজে কিংবা এইগুলো দিয়ে খাবার দাবার ভালো দিই, তাতেই গরু মোটা।
আচ্ছা, এই মাসাল্লাহ দিলে যে স্বাস্থ্য আছে শরীরে।
আর 3 মাস একটা গরু কিচ্ছু হয় না, কমসে কম 6 মাস 7 মাস একটা গরু পালা লাগে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখানে যে তোমার গরু আছে এগুলো সম্পূর্ণ যাই কিছু মাসাল্লাহ স্বাস্থ্য হইছে এগুলি খাবারের উপরে।
আর আমার গরু 3 মাসে কোনো গরুই হয় সব খাবার
আচ্ছা, খাবারটা কি ব্যতিক্রম কোনো খাবার আছে নাকি সাধারণ?
না, ব্যতিক্রম খৈল ভুসি,
আচ্ছা, এই গরুরে মাংস হওয়ার জন্য বা একটু বড় তাড়াতাড়ি করার জন্য সেক্ষেত্রে তোমরা কি খাবারগুলি ব্যবহার করো?
খৈল ভুসি, ফিট, ভুট্টা,
একটা গরুতে মোটামুটি কয় টাকার পরিমাণ খাবার খায় সারাদিনে, তোমার একটা ধারণা?
এবার যে বড়গুলো খায় 300 আর ছোটগুলো 250-র মতো, 300 350, এইগুলো খায় প্রায় 400 টাকার মতো,
এই যে বড় যে দুইটা গরু আছে এই দুইটা প্রায় 400 টাকার মতন খায়, 300 টাকার উপরে কম বেশি লাগে, কারণ স্বাস্থ্য অনুযায়ী বয়স অনুযায়ী খাবার খায়, কার একটু কম লাগে কার একটু বেশি লাগে, এই তো।
প্রায় 400 টাকার মতো।
আচ্ছা, তাহলে খাবারটা একটু আবার কষ্ট করে বলো তো ভাই, কি কি খাবার দাও
খৈল, ভুসি, কুড়া, ফিট, ভুট্টা।
এগুলি? আচ্ছা, এই যে কুডা খাওয়ায়, কুডা মানে নাড়া, আচ্ছা এই কুডায় কি কোনো বেনিফিট আছে গরু বা ছাগলে খাইলে?
কুটায় এমনি নর্মাল কুটায়, নাড়া কুটায় খাওয়ানো কোনো তেমন বেনিফিট নাই, ওটা আমরা ইউএমএস করিয়ে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, এইটা খাইলে বেনিফিট থেকে পেটটা ভরা থাকে এই, আর হজমটা ভালো হয় যাতে ওর চাবাইতে থাকে। এই নাড়া বা কুডায় খাওয়ানোর কারণটা এইটাই না, ছাগলের জন্য হোক আর গরুর জন্য হোক, কারণ গরু ছাগল যত জাবর কাটবে তত গরুর হজম শক্তি ভালো থাকবে, তাই না? এই জন্য কুটাটা খাওয়ার মানুষ খাওয়ায়। আচ্ছা, এমনি কোনো বেনিফিট মনে হয় না, তেমন কিছু নাই। দর্শক, এই সেই কাকা যার ভিডিওটা আপনারা দেখছিলেন, জিরো থেকে হিরো, পরিশ্রমী, কষ্ট করছে কাকা, এই পর্যন্ত কইছে আমারে, আমি ভিডিওটা আপনাদেরকে দেখাই নাই, আমি মনে করি তার গৌরব। উনি একথাও বলছে যে বাবা আমি একবেলা অনেক সময় খাইতে পারি নাই, তিন বেলা খাবারের আমি একবেলা অনেক সময় খাইতে পারি নাই, আজকে আল্লাহ তাকে এই অবস্থানে দাঁড়া করছে। এবং কাকা একটা কথা বলছিল যে বাবা তোমার চাচিও আমার যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে, যার কারণে আজকে আমি আল্লাহ যতটুকু করছে এই পর্যন্ত আসে। তার প্রতিফলন দেখেন, তারই ছেলে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, পাশাপাশি যথেষ্ট পরিমাণ আমি মনে করি 3 ভাগ সময় এই খামারে সাব্বির দেয়। সাব্বিরের জন্য সবাই দোয়া করবেন, চাচার জন্য দোয়া করবেন, আর চাচার খামারের জন্য দোয়া করবেন। চাচা যেন নিষ্ঠা এবং সততাভাবে খামারটা পরিচালনা করে আসছে এবং এটা এইভাবে নিতে পারে। দর্শক, আর একটা জিনিস, আপনাদের যদি কারো দুধের প্রয়োজন হয় অনলাইনে দেওয়ার ব্যবস্থা আছে? আপনাদের যদি দুধের পরিমাণ বা দুধের প্রয়োজন হয় পিরোজপুর শহরের ভিতরে বা পিরোজপুরের ভিতরে যদি কারো দুধ প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সাব্বিরের, এই খুকুমনি এগ্রি ফার্মের, এখানে যোগাযোগ করলে দুধ আপনার এখানে পৌঁছায় দিয়ে আসবে। কাকা, দুধ কত করে সর্বনিম্ন আপনি সের বা কেজি বিক্রি করেন?
একটু জোরে বলো। 70 টাকা। অনলাইনের খরচটা কার? যদি দুধটা পৌঁছাই দেয়া লাগে? যারটা হ্যাঁ। আচ্ছা, খরচটা দর্শক যারা দুধ নেবেন, দুধ আপনাদের এখানে পৌঁছে দিয়ে আসবে, খরচ আপনাদের। তবে খরচ বেশি যায় না সাধারণত। আর সাধারণত কতটুক দুধ অর্ডার করলে তোমরা দিতে পারবা?
যত
না, এখানে যদি কম বলে, যেমন 5 কেজি দুধ তো আর দেওয়া সম্ভব না,
10 কেজি পর্যন্ত।
সর্বনিম্ন 10 কেজি, উপরে যা হয় এইটা আপনাদের কাছে পৌঁছে দেবে। এটা কাকা এবং সাব্বিরের অঙ্গীকার। খুকুমনি এগ্রি ফার্মের পক্ষ থেকে তারা বলছে, আমার দুধটা প্রচার প্রসারের জন্য আমি কম দামে বিক্রি করব এবং এই দুধটা খায়া মানুষ রেজাল্ট দেবে। আশা করি দুধের ভিতরে কোনো ভেজাল নেই ইনশাল্লাহ। এবং আশেপাশে দুধ যারা খায় তাদের একটা সুনাম আছে, আর সুনাম থাকারও কথা স্বাভাবিক ইনশাআল্লাহ।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক, খুকুমনি এগ্রো ফার্মের থেকে বিদায় নিব। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।